আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম কম নিম্নে।
কি কে বুঝতে পারিনি, আবার বল দিই কথাটা।
হ্যাঁ ভাই ঠিক আছে, 100% ঠিক আছে।
আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম কম নিম্নে 2-3 লাখ তো থাকাই লাগবে।
আমার যদি মাসিক ইনকাম 2-3 লাখ টাকা থাকে, তোর মতন খানকি মাগির আমি বিয়ে করবো সানি লিওন নাই মিয়া খলিফা রান্নায় রাশিয়ান মাল খুঁজবো, তোরে কেন আমি খুঁজবো?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এরকম হলে হবে, না হলে হবে না।
তোর চেহারাটা ঢক, তোরা দেখে তো তোরা কেউ বিয়ে করবে না, তোরা বিয়ে করবে তুই নিগ্রোরা যায়।
যার আছে সে করবে, না হলে সুগার ডেডি করবে।
হ্যাঁ, 2-3 লাখ টাকা তো মাসিক ইনকাম সবারই থাকে না, দুই একজন থাকে, সে দুই একজনও তো তোর বিয়ে করবে না, কারণ তোর যে চেহারা, কাইল্লা চেহারা, তো দেখে তো কেউ তোর বিয়ে করবে না, সবাই তোর ঠাপানো লাগে বিয়ে করবে, তাই ছাড়া আর কিছু না।
শিল মাইরা দিমু।
হ্যালো দর্শক বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। যাদের যাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর আমাদের চ্যানেলে নতুন নতুন হয়ে থাকেন তার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।